হচ্ছে দারুণ। Rajbari rail colony, Rajbari new colony, চমৎকার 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 খেলা। হাতে তালি, জোরে হাতে তালি, জোরে, সবাই উৎফুল্ল। লাঠিবাড়ি, এর নাম লাঠিবাড়ি। আজু ভাই, খালেক ভাই, আমরা যদি খেলার মধ্যে ফিরে আনতে পারি, যুব সমাজ নেশায় আসক্ত হবে না। এই খেলাধুলার মাধ্যমে সেই খেলা দেখাচ্ছেন তার সঙ্গীকে নিয়ে। হ্যাঁ, বাচ্চার খেলা ভালো হয়েছে, আমাদের দর্শকদের আনন্দ দিচ্ছে। এক জায়গায় এক জায়গায় খেলছেন, সামনে অল্প একটু জায়গা নিয়ে, বাহ কি নৈপুণ্য দেখালেন। বাহাদুর সর্দারের খেলোয়াড় চমৎকার খেলা খেলছেন। সমানে সমানে বাড়ি, আর বাড়ি, সাবধান, মাথায় যাতে না লাগে, সাবধান। সমানে সমান উস্তাদ শিষ্য, বাহাদুর সর্দার নিজে এবার উস্তাদ, উস্তাদ। বাহাদুর সর্দারের খেলোয়াড় চমৎকার খেলা খেলছেন। সমানে সমানে বাড়ি, আর বাড়ি, সাবধান, মাথায় যাতে না লাগে, সাবধান।
লাঠি খেলা দেখে আমি আসলে আমার ছোটবেলায় ফিরে গেছি এবং আমাদের আসলে এই তিন দিন ব্যাপী অনুষ্ঠানের আমাদের লক্ষ্য ছিল যে রাজবাড়ীবাসী আবার আমাদের সেই গ্রামীণ যে ঐতিহ্যগুলি সেগুলো যেন আবার আরেকবার নিজেদের মধ্যে দেখতে পারে, আনন্দ করতে পারে এবং অনুভব করতে পারে। তো আমরা আজকে যে বিশাল যে মানে এত বেশি লোকজনের অংশগ্রহণ ছিল, আমরা আমাদের মনে হয়েছে এবং আমার মনে হয় আপনারাও একমত থাকবেন যে আমাদের এই আয়োজন সম্পূর্ণরূপে একদম সফল এবং আমাদের যে পরবর্তী জেনারেশন তারা আমাদের এই হারিয়ে যাওয়া আমাদের লাঠি খেলাটা অত্যন্ত আনন্দের সাথে আছে।
আমরা গ্রাম বাংলার ঐতিহ্যকে ধারণ করি যে সেটা প্রমাণ করা, এবং আমরা খুবই কৃতজ্ঞ রাজবাড়ী জেলা বা প্রশাসক এবং প্রশাসনের উপরে যে তারা আমাদেরকে এইটুকু করার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সশ্রদ্ধ চিত্তে তাদেরকে স্মরণ করি।
লক্ষ্যে রাজবাড়ী জেলা প্রশাসক আয়োজিত আজকের এই আনন্দ অনুষ্ঠানে লাঠি খেলা অনুষ্ঠিত হলো। রাজবাড়ী প্রেস ক্লাব এবং আমাদের বীর মুক্তিযোদ্ধা লালি সাহেবের দল এতে অংশগ্রহণ করলো। হাজার হাজার দর্শক শ্রোতারা আজকে এই খেলা উপভোগ করলো। ধন্যবাদ জেলা প্রশাসনকে। আমরা সবাই অনেক আনন্দিত, খুশি হয়েছি। আমরা দেখেছি দর্শকের মুখে অনেক হাসি ছিল, তারা করতালি দিয়ে এই আনন্দ উৎসবটা বরণ করে নিয়েছে।